আসসালামু আলাইকুম বন্ধুরা, কল্পনা করুন তো, তীব্র ক্ষুধার জ্বালায় আপনি ত্রাণের জন্য অপেক্ষা করছেন, আর সেই মুহূর্তেই দখলদার বাহিনীর বুলেট এসে আপনার প্রাণ কেড়ে নিল। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটাই আজকের গাজার নির্মম বাস্তবতা। শনিবার ভোরের আলো ফোটার সাথে সাথেই গাজার মাটি আবারও ভিজেছে ফিলিস্তিনিদের রক্তে। ষাটটি তাজা প্রাণ ঝরে গেছে, যাদের মধ্যে সাতাইশ জনই ছিলেন আপনার আমার মতো সাধারণ মানুষ। একটু খাবারের আশায় যারা জড়ো হয়েছিলেন, ঠিক তখনই তাদের উপর সরাসরি গুলি চালানো হয়। ফলাফল সাতাশটি নিথর দেহ, যারা এসছিলেন জীবন বাঁচাতে, কিন্তু ফিরলেন লাশ হয়ে। বন্ধুরা, এই ঘটনাকে বিচ্ছিন্ন ভাবার কোনো সুযোগ নেই। এটি একটি নির্মম প্যাটার্নের অংশ। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী গত ছয় সপ্তাহেই ত্রাণের অপেক্ষায় থাকা প্রায় আটশো ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। ভাবুন, যারা ক্ষুধা এবং বোমার আওয়াজ থেকে বেঁচে ফিরছে, তাদের জন্য অপেক্ষা করছে আরও এক ভয়ঙ্কর ফাঁদ, ত্রাণের সারি। কৌশলীগত হত্যা এবং দুর্ভিক্ষের চিত্র। এখন প্রশ্ন হল, কেন ত্রাণপ্রার্থী নিরীহ মানুষকে টার্গেট করা হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, এটি একটি সুচিন্তিত কৌশল। গাজায় ইচ্ছাকৃতভাবে একটি মানবিক বিপর্যয় তৈরি করা হচ্ছে, যাতে ফিলিস্তিনিদের জীবনধারণ অসম্ভব হয়ে পড়ে এবং তারা তাদের ভূমি ছাড়তে বাধ্য হয়। ইসরায়েলের টানা একশো তিন দিনের অবরোধে গাজা আজ এক মৃত্যু উপত্যকা। ফিলিস্তিনি কর্তৃপক্ষের তথ্যমতে সাড়ে ছয় লক্ষেরও বেশি শিশুসহ লাখ লাখ মানুষ দুর্ভিক্ষের সরাসরি ঝুঁকিতে রয়েছে। ইসরায়েলি বাহিনী সমস্ত ক্রসিং বন্ধ করে দিয়ে খাদ্য, ঔষধ এবং জ্বালানির প্রবেশ আটকে দিয়েছে। এটি আন্তর্জাতিক আইন একটি যুদ্ধাপরাধ, যাকে বলা হচ্ছে আধুনিক সময় সম্মিলিত অবরোধের সবচেয়ে গুরুতর অপরাধগুলোর মধ্যে একটি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, স্রেফ গত তিন দিনে অনাহার এবং চিকিৎসা সরঞ্জামের অভাবে শত শত মৃত্যু রেকর্ড করা হয়েছে। দুর্ভিক্ষে এরই মধ্যে সাতষট্টিটি শিশুর প্রাণ গেছে। গাজার প্রায় সাড়ে বারো মিলিয়ন মানুষ আজ বিপর্যস্ত ক্ষুধার সম্মুখীন। আন্তর্জাতিক সম্প্রদায়, এই চরম মানবিক সংকটের মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায় কি করছে? উত্তরটা হতাশাজনক। কিছু বিচ্ছিন্ন নিন্দা এবং বৃত্তি ছাড়া ন্যাক্কারজনক কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। যে শক্তিশালী দেশগুলোর এই নৃশংসতা থামানোর ক্ষমতা রয়েছে, তার হয় নীরব দর্শক, অথবা ইসরায়েলের কর্মকাণ্ডকে সমর্থন জুগিয়ে যাচ্ছে। এই লজ্জাজনক আন্তর্জাতিক নীরবতার মধ্যেই গাজার শিশুরা অনাহারে মারা যাচ্ছে, মায়েরা তাদের সন্তানের জন্য খাবার খুঁজে ফিরছে। এই পরিকল্পিত গণহত্যা এবং দুর্ভিক্ষকে আমরা আর কতদিন মুখ বুজে সহ্য করব? আপনারাই বলুন, এই নীরবতা কি ভাঙবে না? এই শিশুদের কান্না কি বিশ্বনেতাদের কানে পৌঁছাবে না? এই নীরবতা ভাঙার দায়িত্ব শুধু বিশ্বনেতাদের নয়, আপনার আমারও। হেল্পলেসনেস বা অসহায়ত্ব বোধটাই হচ্ছে সবচেয়ে বড় বিলাসিতা। তাই আসুন আমরা আমাদের স্থান থেকে আওয়াজ তুলি, সচেতনতা তৈরি করুন। সত্যকে চাপা দেওয়ার চেষ্টা চলছে, তাই এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়া শেয়ার করুন। আপনার বন্ধু, পরিবার, সহকর্মীদের সাথে এই বিষয়ে কথা বলুন। সত্য জানতে এবং জানাতে সাহায্য করুন। আলোচনায় যোগ দিন, কমেন্ট বক্সে আপনার ভাবনা জানান। এই অন্যায়ের বিরুদ্ধে আপনার অবস্থান স্পষ্ট করুন।
গঠনমূলক আলোচনা এই আন্দোলনকে বাঁচিয়ে রাখে। সাহায্য করুন। যদি আপনার সামর্থ্য থাকে, তাহলে ফিলিস্তিনের মানুষের জন্য কাজ করছে এমন নির্ভরযোগ্য ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত দাতব্য সংস্থাকে সাহায্য করুন। প্রতিটি অনুদানই একটি জীবন বাঁচাতে পারে। অর্থনৈতিক চাপ একটি বড় হাতিয়ার। কোন পণ্য কিনছেন, কোন ব্র্যান্ডকে সমর্থন করছেন, সে বিষয়ে সচেতন হন। আপনার অর্থ যেন কোনোভাবেই এই গণহত্যায় মদদ না দেয়। মনে রাখবেন, প্রতিটি শেয়ার, প্রতিটি কমেন্ট, প্রতিটি সচেতন সিদ্ধান্ত সম্মিলিতভাবে একটি বিশাল পরিবর্তন আনতে পারে। ফোঁটা ফোঁটা জল দিয়েই সিন্ধু তৈরি হয়। গাজার জন্য আওয়াজ তুলুন, মজলুমের পক্ষে দাঁড়ান। আমি রবিউল ইসলাম, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।